শ্বেতী রোগটা হচ্ছে যে শরীরের কোনো একটা অংশ সাদা হয়ে যাওয়া। এক্ষেত্রে সাদাটা এরকম হয় যে একেবারে দুধের মতো সাদা, বা আমরা যেটাকে বলি চকি হোয়াইট কালার। এই শ্বেতী রোগটা হচ্ছে একটা অটোইমিউন ডিজিজ, অর্থাৎ আমাদের বডি মেকানিজমে আমাদের বডিতে যে সাধারণত বাইরে থেকে ভাইরাস বা ব্যাকটেরিয়া আসলে সেটা কিল করে আমাদের বডির মেকানিজম, ইমিউনিটি সিস্টেম। বাট শ্বেতী রোগের ক্ষেত্রে বা অটোইমিউন ডিজিজ যেটা, এক্ষেত্রে যেটা হয় নিজস্ব বডি সেলকে তারা ধ্বংস করে দিচ্ছে। তো এক্ষেত্রে আমাদের শ্বেতী রোগের জন্য যেটা হয় সেটা হচ্ছে যে মেলানোসাইটকে ধ্বংস করে দেয়। আর মেলানোসাইট হচ্ছে আমাদের মেলানিন প্রোডাকশন করে, যেটা আমাদের শরীরের এই যে রং বা চুলের রং, এটার জন্য দায়ী। তো মেলানিন প্রোডাকশন যখন না হচ্ছে তখনই আমাদের শরীরে শ্বেতী রোগ হয়। শ্বেতী রোগ হয়ে যাওয়ার পরে আমরা অনেক বেশি ভয় পেয়ে যাই বা অনেক বেশি টেনশনে পড়ে যাই। আমি বলবো যেটা, আপনারা এক্ষেত্রে অনেক বেশি ঘাবড়ে না যেয়ে যদি প্রাথমিক অবস্থাতেই ডাক্তারের শরণাপন্ন হন, এখন অনেক ধরনের উন্নত চিকিৎসা আছে। আমাদের মুখে খাবার ওষুধের সিস্টেমিক ড্রাগ, টপিক্যাল ড্রাগের সাথে সাথে বিভিন্ন ধরনের আধুনিক চিকিৎসা পদ্ধতি আছে, সার্জারি আছে, ফটোথেরাপি আছে, যেগুলোর মাধ্যমে শ্বেতী রোগ থেকে আমাদের পরিত্রাণ সম্ভব। এবং সাদা হলেই যে আমাদেরকে টেনশনে পড়ে যেতে হবে তেমনটাও কিন্তু না, কারণ সব সাদা হয়ে যাওয়াটা কিন্তু শ্বেতী রোগ না। এক্ষেত্রে আমাদের পিটারিয়াসিস ভার্সিকালার বা সুলি যেটা হয় সেটা হতে পারে, পিটারিয়াসিস অ্যালবা হতে পারে বাচ্চাদের ক্ষেত্রে। ডাক্তারের কাছে আসবো এবং খুব ছোট্ট একটি পরীক্ষা উডস ল্যাম্প এক্সামিনেশনের মাধ্যমে আমরা এটা শনাক্ত করতে পারি যে এটা শ্বেতী রোগ কিনা। এবং প্রাথমিক অবস্থাতেই আমরা চিকিৎসা শুরু করব। যখন অল্প থাকবে শরীরে সেক্ষেত্রে হয়তো বা শুধুমাত্র লাগানোর ওষুধ দিয়েই আমরা যে টপিক্যাল অয়েনমেন্টগুলো আছে সেক্ষেত্রে সেটা দিয়ে আমরা ভালো করতে পারি। অথবা এক্ষেত্রে যখন একটু বেশি হবে বা রোগটা যখন স্টেবল থাকে না, বাড়তে থাকে, তখন সেক্ষেত্রে আমরা এখন আমাদের অনেক ধরনের সিস্টেমিক ট্রিটমেন্টের অপশন আছে, সেটা দিয়েও আমরা রোগ প্রতিরোধ করতে মানে রোগের চিকিৎসা করতে পারি। আর এছাড়া এখন যে ফটোথেরাপি খুবই ভালো কার্যকরী শ্বেতী রোগের জন্য ফটোথেরাপির ব্যবস্থা আছে আমাদের দেশে। আমাদের দেশে নিয়মিত ভিটিলিগোর জন্য সার্জারি হচ্ছে। সুতরাং টেনশন না করে আমরা ডাক্তারের শরণাপন্ন হব এবং সঠিক সময় চিকিৎসা নিব। শ্বেতী রোগের চিকিৎসা কিন্তু দীর্ঘমেয়াদী, সুতরাং অল্প কিছুদিন চিকিৎসা নিয়ে ভালো হচ্ছে না বলে ডাক্তারের কাছে যাব না, সেই রোগটাকে ঘরে পুষে বাড়াবো, সেটা কখনোই করা যাবে না। ধৈর্য ধরে প্রথম থেকেই ঠিক মতোভাবে চিকিৎসা নিতে হবে, তাহলেই পরিত্রাণ সম্ভব।